প্রিয় দর্শক, বাগেরহাটের দেপাড়া আহ, পাই- পাইকবাড়ি মোড়ে এখানে ব্যারিকেড দিয়ে আপনারা দেখতে পাচ্ছেন হরতাল পালন করছে। এরা শান্তিপূর্ণভাবে হরতাল পালন করছে। আহ, এই চেয়ারম্যান বাসারাত হাওলাদারের আহ, বাড়ির সামনে এই হরতাল পালন হচ্ছে। আহ, আপনারা দেখতে পাচ্ছেন আহ, লোকজন আপনারা শান্তিপূর্ণভাবে এই হরতাল পালন করছে। এখানে টায়ার জ্বালিয়ে দিয়ে হরতাল পালন করা হচ্ছে। কথা বলার মধ্যে কেউ আছেন?
কিছু বলেন, কেউ কিছু বলেন।
আপনার দাবি সম্পর্কে কিছু বলেন।
আমাদের দাবি তো একটাই, যে আমাদের বাগেরহাট যে চারটে আসন ছিল, চারটে আসন পুনরায় আবার বহাল রাখতে চাই, এটাই আমাদের দাবি।
প্রিয় দর্শক, এদেরও প্রাণের দাবি বাগেরহাটের চারটি আসন তে- একটি কর্তল করে তিনটি করা হয়েছে। তাদের দাবি যা- যাতে আহ, বাগেরহাটের চারটি আসন আবার ফিরিয়ে দেওয়া হয়, এই দাবিতে তারা রাস্তা নামে এই, অবরোধ কর- করছে। দেখেন আহ, এই রাস্তায় সবাই হরতাল করছে শান্তিপূর্ণভাবে।